তার মুখে মধুর চাষ, তার অন্তরে করলার আবাস। সে আবার করে বড় বড় কথা। প্রচণ্ড গরম লাগতেছিল। মমতাজ আন্টির পাংখা পাংখা গানটা শোনার পরে তখন একটু ভালো লাগতেছে। আমি তোমার লাগি পাংখা পাংখা। আগে মোম ছিলাম, তাই সবাই জ্বালাইতে আসতো। এখন নিজেই আগুন হয়েছি, যে জ্বালাইতে আসবে তাকেও জ্বালিয়ে ফেলবো।
মেয়ে হয়ে জন্ম নেওয়াটা যতটা সহজ, মেয়ে হয়ে বেঁচে থাকাটা সবচেয়ে কঠিন। হাসতে গেলেও ভাবতে হয়, কান্না করতে গেলেও ভাবতে হয়, যেন কারোর কাছে হাসির খোরাক না হয়।
বেইমানি কখনো দূরের মানুষ করে না, আপন মানুষ এবং সবচেয়ে কাছের মানুষ। অহন রাইতে ঘুমাইতে দেস না, কারেন্ট বিল নিতে পারবি না, আহিস টেঙ্গি ভেঙ্গা রেখে দিব, কারেন্ট বিল দেয়।
সাপ যতটাই বিষাক্ত হোক না কেন, সে কিন্তু তার মাথার মণিটাকে যত্ন সহকারেই রাখে। সেম একই কাজ পুরুষ করে। তারা বাহিরে যতই লটর ফটর করুক, তারা ঘরে স্ত্রীকে অত্যন্ত বেশি ভালোবেসে থাকে। তাই যেসব নারীরা অন্যের সংসারে নজর দিচ্ছেন, তাদেরকে বলতে চাই, সময় আছে, চরিত্রটা ভালো করে ফেলুন।
সব মেয়েরা টাকার পাগল হয় না, ভালোবাসা এবং সম্মানেরও দরকার আছে।
আমি স্বার্থপর নই, যাদের কাছে আমার মূল্য নাই তাদের কাছ থেকে আমি দূরে সরে আসি। কারণ কাছে থাকলে মানুষ মূল্য দেয় না, দূরে থাকাটাই দরকার। দূরে থাকলে মানুষ মূল্য দেয়। আসো চাপা মারি, আমি নায়িকা ঐশ্বরিয়া, তুমি কি? বলো বলো তুমি কি?
আমার আত্মীয় স্বজন অনেকটা মাছে দেওয়া ফরমালিনের মতো, ফলে দেওয়া ফরমালিনের, উপরটা চকচক করে, ভিতরটা নোংরায় ভরা। আমার ভালো দেখলেই তাদের শরীর চুলকায়, সবার চুলকানি ব্যারাম আছে, অ্যালার্জি তৈরি। শুধু আমারই কাউরে দেখলে চুলকাইল না।
দেখেন, রাইতে ঘুম কম হওয়ার কারণে আমার চোখের নিচে কালি পড়ে গেছে। শুধু চিন্তা করি কালকে সকালে কি রান্নবো, কালকে সকালে কি রান্নবো, কালকে সকালে কি রান্নবো, এরকম কইরা আমি সারা রাত কাটাই দিছি। আমার মতো কার কার চিন্তা? আমি সব সময় চিন্তা করি, রাইত হইলে চিন্তা হয় মাথার মতো, কালকে সকালে কি রান্না করবো, কালকে সকালে কি রান্না করবো, কি খাওয়াবো। এই যন্ত্রণা, এই চিন্তা কতদিন থাকবো আল্লাহ ভালো জানে। আমার বিয়ার পর থেকে আমার এই চিন্তাটা বাইরে গেছে। সকালে কি রান্না করবো, সকালে কি রান্না করবো, রাইত হইলে এই চিন্তা করি। আর এই চিন্তা করতে করতে আমার রাইতে ঘুমিয়ে আহে না। হায় রে গোপাল।